হরে কৃষ্ণ। আজকে আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপাশ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক বইটি থেকে দ্রৌপদী ও কৃষ্ণ মহিষীদের মিলন নামক অংশটি পড়ব। শ্রীকৃষ্ণের দর্শন লাভের জন্য অনেকেই এসেছেন। তাদের মধ্যে মহারাজ যুধিষ্ঠিরের নেতৃত্বে পাণ্ডবরাও আছেন। ব্রজগোপিকাদের সঙ্গে কথা বলে তাদের শ্রেষ্ঠ কৃপাবর দান করে শ্রীকৃষ্ণ তার দর্শনাকাঙ্ক্ষী মহারাজ যুধিষ্ঠির ও তার স্বজনদের অভ্যর্থনা করতে আসেন। প্রথমে শ্রীকৃষ্ণ তাদের সব রকম কুশল সম্বন্ধে অনুসন্ধান করলেন। বস্তুত যে কৃষ্ণের চরণকমল দর্শন করে তার দুর্ভাগ্যের কোনো প্রশ্নই ওঠে না। তবু শিষ্টাচার রক্ষায় ভগবান কৃষ্ণ যখন মহারাজ যুধিষ্ঠিরের কাছে তাদের কুশল সংবাদ অনুসন্ধান করলেন, শ্রীকৃষ্ণের এরকম আচরণে মহারাজ যুধিষ্ঠির খুবই খুশি হলেন এবং ভগবানকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে ভগবান, হে কৃষ্ণ, সম্পূর্ণ কৃষ্ণ ভাবনাময় মহাজন ও মহাভাগবতেরা সর্বদাই তোমার চরণারবিন্দে ধ্যান করে, চিন্ময় আনন্দ আস্বাদন করে সম্পূর্ণ তুষ্ট থাকেন। তারা যে অবিরাম অমৃত পান করে, কখনো কখনো তাদের শ্রীমুখ থেকে তা নিঃসৃত হয় এবং তোমার সেই অপ্রাকৃত লীলা কাহিনী অন্যদের উপর বর্ষিত হয়। শুদ্ধ ভক্তের শ্রীমুখ নিঃসৃত এই সুধার এত শক্তি যে এই হরিনাম কথামৃত শুদ্ধ ভক্তের কাছ থেকে যে ভাগ্যবান আস্বাদন করে, অচিরেই সে জন্ম মৃত্যুময় সংসার আবর্ত থেকে মুক্ত হয়। ভগবত বিস্মৃতি থেকেই আমাদের বদ্ধ জীবন লাভ হয়েছে, কিন্তু তোমার গুণকীর্তন শোনার সুযোগ হলে অবিলম্বেই ভগবত বিস্মৃতি রূপ অজ্ঞানান্ধকার দূরীভূত হয়। তাই হে ভগবান, যারা অবিরামভাবে তোমার গৌরবময় কথা শুনছে তাদের দুর্ভাগ্যের সম্ভাবনা কোথায়? আমরা তোমার সম্পূর্ণ শরণাগত। তোমার চরণারবিন্দ ছাড়া আমাদের আর কোনো আশ্রয় নেই। তাই আমাদের সৌভাগ্য সম্বন্ধে আমরা সর্বদাই নিশ্চিত। হে প্রভু, তুমি অনন্ত জ্ঞান ও দিব্য আনন্দের পারাবার। মনোধর্ম প্রসূত কর্মের ফল হচ্ছে জাগরণ, স্বপ্ন ও সুষুপ্তি, এই তিন জড়জাগতিক অনিত্য স্তরে বিরাজ করা। কৃষ্ণভক্তি অনুশীলনের মাধ্যমে এইসব প্রতিক্রিয়া অনায়াসে অকার্যকর ও ব্যর্থ হয়ে যায়। সমস্ত মুক্তকুলে তুমিই একমাত্র লক্ষ্য। তুমি স্বেচ্ছায় নিজ অন্তরঙ্গা যোগমায়া শক্তির প্রভাবে এই জড়জগতে অবতরণ করেছ, আর বৈদিক জীবনধারা পুনঃপ্রতিষ্ঠার উদ্দেশ্যে তুমি একজন সাধারণ মানুষের রূপ ধারণ করে আবির্ভূত হয়েছ। তুমি হচ্ছ পরম পুরুষ লীলা পুরুষোত্তম। তাই যারা তোমার চরণকমলে সম্পূর্ণ শরণাগত তাদের কখনো দুর্ভাগ্য হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন দর্শন প্রার্থীদের সঙ্গে মিলনে ব্যস্ত ছিলেন এবং যখন তারা তার উদ্দেশ্যে বন্দনা ও স্তব স্তুতি করতে থাকেন, সেই সুযোগে কুরুকুল ও যদুকুল রমণীরা পরস্পর মিলিত হয়ে তার দিব্য লীলাবিলাসসমূহ আলোচনা করছিলেন।
দ্রৌপদী প্রথমে কৃষ্ণপত্নীদের কৃষ্ণলীলা প্রসঙ্গে প্রশ্ন করেন। দ্রৌপদী তাদের বলেন, হে রুক্মিণী, ভদ্রা, জাম্ববতী, সত্যা, সত্যভামা, কালিন্দী, শৈবা, লক্ষণা, রোহিণী ও অন্যান্য কৃষ্ণপত্নীরা, লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে তোমাদের পত্নীরূপে গ্রহণ করলেন এবং মানবিক বিবাহবিধি অনুযায়ী তোমাদের বিবাহ করলেন, তা কি আমাদের জানাবে? এই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণের প্রধানা মহিষী রুক্মিণী দেবী বললেন, প্রিয় দ্রৌপদী, কার্যত জরাসন্ধ ও অন্যান্য রাজন্যবর্গ চেয়েছিলেন যে আমি শিশুপালকে বিবাহ করি এবং স্বাভাবিকভাবেই এই বিবাহে বাধাদানকারী প্রতিদ্বন্দ্বীর সঙ্গে যুদ্ধ করবার জন্য অস্ত্রশস্ত্র সহ উপস্থিত সকল রাজন্যবর্গই প্রস্তুত ছিল। একদল মেষ থেকে সিংহ যেমন তার একটি শিকার সবলে ছিনিয়ে নিয়ে যায়, সেইভাবে পরমেশ্বর ভগবান আমাকে নিয়ে গিয়েছিলেন। তার পক্ষে এটি এমন কিছু আশ্চর্যজনক কাজ নয়, কেননা যে কেউ মহাবীর বা জগতের নৃপতি বলে নিজেকে দাবি করে, তারা সকলেই পরমেশ্বরের চরণকমলের অধীন। সকল রাজাই শিরস্ত্রাণ দিয়ে পরমেশ্বর ভগবানের চরণপদ্ম স্পর্শ করে। প্রিয় দ্রৌপদী, সমস্ত শ্রী ও আনন্দের আকর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য সেবা আমি যেন জন্ম জন্ম ধরে করে যেতে পারি, এই আমার চিরন্তন অভিলাষ। এরপর সত্যভামা বলতে শুরু করলেন। সত্যভামা বললেন, প্রিয় দ্রৌপদী, আমার পিতা তার ভাই প্রসেনের মৃত্যুতে অত্যন্ত কাতর হয়েছিলেন। যদিও বস্তুত জাম্ববান স্যমন্তক মণিটি অধিকার করেছিল, কিন্তু পিতা শ্রীকৃষ্ণের বিরুদ্ধে তার ভাইকে হত্যা ও স্যমন্তক মণিটি অপহরণ করবার মিথ্যা অভিযোগ এনেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার চারিত্রিক বিশুদ্ধতা প্রতিষ্ঠার উদ্দেশ্যে জাম্ববানের সঙ্গে যুদ্ধ করে স্যমন্তক মণিটি পুনরুদ্ধার করেন এবং ওই মণিটি কৃষ্ণ আমার পিতাকে তারপর প্রত্যর্পণ করেন। কৃষ্ণের বিরুদ্ধে মিথ্যা ভাই হত্যার অভিযোগ করবার জন্য আমার পিতা অত্যন্ত লজ্জিত ও দুঃখিত হন। ওই মণিটি পুনরায় লাভ করে পিতা মনে করলেন যে তার ভুলটি সংশোধন করা বুদ্ধিমত্তার পরিচায়ক হবে। তাই অন্যের কাছে আমাকে সমর্পণের প্রতিশ্রুতি দিলেও পিতা স্যমন্তক মণিটি ও আমাকে কৃষ্ণের চরণকমলে নিবেদন করেছিলেন এবং এইভাবে আমি কৃষ্ণের দাসী ও পত্নীরূপে স্বীকৃতি লাভ করেছিলাম। এরপর জাম্ববতী দ্রৌপদীর প্রশ্নের উত্তর দিলেন। জাম্ববতী বললেন, প্রিয় দ্রৌপদী, কৃষ্ণ যখন আমার পিতা ঋক্ষরাজ জাম্ববানকে আক্রমণ করল, তখন আমার পিতা জানতেন না যে এই কৃষ্ণ হচ্ছেন তার প্রভু সীতাপতি ভগবান শ্রীরামচন্দ্র। ভগবান শ্রীকৃষ্ণের পরিচয় সম্বন্ধে অজ্ঞতাবশত পিতা দীর্ঘ 27 দিন ধরে অবিরামভাবে তার সঙ্গে যুদ্ধ করেছিলেন। এরপর অত্যন্ত ক্লান্ত ও অবসন্ন হয়ে পিতা বুঝতে পারলেন, যেহেতু একমাত্র তার প্রভু ভগবান শ্রীরামচন্দ্র ছাড়া কেউ তাকে পরাজিত করতে পারবে না, তাই তার প্রতিদ্বন্দ্বী কৃষ্ণ হচ্ছেন নিশ্চয়ই সেই রামচন্দ্র। তখন পিতার জ্ঞানোদয় হল। অবিলম্বেই তিনি শুধু স্যমন্তক মণিটি ফিরিয়ে দিলেন এমন নয়, ভগবানকে সন্তুষ্ট করবার জন্য আমাকেও তার চরণকমলে অর্পণ করলেন। এইভাবে আমি ভগবানের পত্নীত্ব লাভ করি এবং জন্ম জন্ম ধরে কৃষ্ণ সেবা করবার আমার অভিলাষ পূর্ণ হয়।
এরপর কালিন্দী বললেন, হে দ্রৌপদী, আমি কৃষ্ণকে পতিত্বে লাভ করবার জন্য কঠোর তপশ্চর্যা ও কৃচ্ছ সাধনে ব্রতী হয়েছিলাম। ভগবান শ্রীকৃষ্ণ যখন তা জানতে পারল, পরম করুণাময় কৃষ্ণ তার সখা অর্জুন সহ আমার কাছে আসেন এবং পত্নীরূপে আমাকে গ্রহণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন যমুনার তীর থেকে আমাকে নিয়ে চলে যান এবং সেই সময় থেকেই আমি ভগবান শ্রীকৃষ্ণের গৃহে ঝাড়ুদার রূপে নিয়োজিত আছি, আর ভগবান শ্রীকৃষ্ণ আমাকে তার পত্নী রূপে স্বীকৃতি দিয়েছেন। এরপর মিত্রবিন্দা বললেন, হে দ্রৌপদী, আমার স্বয়ম্বর সভায় বহু রাজন্যবর্গের সমাবেশ হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি সেখানে উপস্থিত সকল রাজন্যবর্গকে পরাজিত করে আমাকে তার দাসীরূপে গ্রহণ করেন। সিংহ যেমন একদল কুকুরের থেকে তার ভোগ্য মৃগকে সবলে ছিনিয়ে নিয়ে যায়, সেইভাবে কৃষ্ণও আমাকে অচিরেই দ্বারকাপুরীতে নিয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ যখন আমাকে নিয়ে চলে যাচ্ছিলেন, তখন আমার ভ্রাতারা কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে চেয়েছিল, কিন্তু কৃষ্ণের সঙ্গে যুদ্ধে তারা পরাভূত হয়েছিল। এইভাবে জন্ম জন্ম ধরে কৃষ্ণের দাসী হবার অভিলাষ আমার পূর্ণ হয়। এরপর সত্যা দ্রৌপদীকে উদ্দেশ্য করে এইভাবে বললেন, হে দ্রৌপদী, আমার স্বয়ম্বরের উদ্দেশ্যে পিতা এক সভার আয়োজন করেন। ভাবী বরের শৌর্য বীর্যের পরীক্ষার উদ্দেশ্যে তিনি এই শর্ত আরোপ করেন যে স্বয়ম্বর সভায় উপস্থিত কন্যার করপ্রার্থীদের প্রত্যেককে দীর্ঘ সর্পিল শিঙ্গযুক্ত 27টি দুর্ধর্ষ বলদের সঙ্গে লড়াই করতে হবে। সম্ভাব্য বহু বীরত্বশালী বরই বলদগুলিকে পরাজিত করবার চেষ্টা করল, কিন্তু দুর্ভাগ্যবশত তারা সকলেই ভীষণভাবে আহত হল এবং পরাজিত ভগ্ন শরীরে নিজ নিজ রাজ্যে ফিরে গেল। কৃষ্ণ এসে বলদগুলির সঙ্গে লড়াই করলে কৃষ্ণের কাছে তারা খেলার পুতুল বলে মনে হলো। বলদগুলিকে সবলে ধরে কৃষ্ণ তাদের প্রত্যেকটির নাসিকাতে রজ্জুবদ্ধ করলেন। ছাগলছানাগুলি যেমন অনায়াসে বালকদের নিয়ন্ত্রণে আসে, বলদগুলিও সেইভাবে কৃষ্ণের বশীভূত হয়েছিল। তাই আমার পিতা অত্যন্ত খুশি হয়ে যৌতুক স্বরূপ শত শত দাসীসহ বহু রথ, হাতি, ঘোড়া ও সেনানী সহ সাড়ম্বরে কৃষ্ণের সঙ্গে আমার বিবাহ দিয়েছিলেন। তখন কৃষ্ণ আমাকে তার রাজধানী দ্বারকাপুরীতে নিয়ে যান। যাওয়ার পথে বহু রাজন্যবর্গ কৃষ্ণকে আক্রমণ করে, কিন্তু কৃষ্ণ তাদের সকলকেই পরাভূত করেন। এইভাবে আমি দাসীরূপে শ্রীকৃষ্ণের চরণকমল সেবা করবার সৌভাগ্য লাভ করছি। ভদ্রা এরপর বলতে লাগলেন, প্রিয় দ্রৌপদী, কৃষ্ণ আমার মাতুল পুত্র। আমি তার চরণকমলে আকৃষ্টা হয়েছিলাম। আমার মনোবাসনা হৃদয়ঙ্গম করে পিতা স্বয়ং আমার বিবাহের আয়োজন করলেন। আমাকে বিবাহ করবার জন্য তিনি কৃষ্ণকে আমন্ত্রণ জানালেন এবং যৌতুক স্বরূপ বহু দাসী ও অন্যান্য রাজকীয় উপকরণ সহ কৃষ্ণকে এক অক্ষৌহিণী সহস্র বাহিনী দান করলেন। আমি জানি না জন্ম জন্ম ধরে আমি কৃষ্ণের চরণকমলে আশ্রয় পাব কিনা, কিন্তু কৃষ্ণের কাছে আমার ঐকান্তিক প্রার্থনা এই যে, যেখানেই আমি জন্ম লাভ করি তার চরণকমল আমি যেন কখনো বিস্মৃত না হই। তারপর লক্ষণা বললেন, হে সম্রাজ্ঞী, দেবর্ষি নারদকে বহুবার আমি ভগবান শ্রীকৃষ্ণের লীলাসমূহে কীর্তন করতে শুনেছি। লক্ষ্মীদেবীও কৃষ্ণের চরণকমলে আকৃষ্ট হয়েছিলেন। দেবর্ষি নারদের শ্রীমুখ থেকে এই কথা শুনে আমারও শ্রীকৃষ্ণের চরণারবিন্দে আকৃষ্ট হয়। সেই সময় থেকেই সবসময় আমি কৃষ্ণের কথা ভাবি এবং এইভাবেই কৃষ্ণের প্রতি আমার অনুরাগ বৃদ্ধি পেতে থাকে। হে প্রিয় সম্রাজ্ঞী, হে দ্রৌপদী, আমি পিতার অত্যন্ত প্রিয় পাত্রী ছিলাম। কৃষ্ণের প্রতি আমার অনুরাগ উপলব্ধি করে পিতা একটি পরিকল্পনা রচনা করেন। তোমার পিতার রচিত প্রকল্পের মতোই সেটি। স্বয়ম্বরের সময় ভাবি বরকে একটি মৎস্যের চোখে তীর বিদ্ধ করতে হবে। তোমার ও আমার স্বয়ম্বর সভার প্রতিযোগিতার মধ্যে এই পার্থক্য ছিল যে তোমার ক্ষেত্রে মৎস্যটি গৃহের অভ্যন্তরে অনাবৃতভাবে ঝুলছিল, স্পষ্টতই তা দেখা যাচ্ছিল, কিন্তু আমার স্বয়ম্বর সভায় মৎস্যটি বস্ত্রাবৃত ছিল এবং একটি জলের পাত্রে তার প্রতিচ্ছবিটি দেখা যাচ্ছিল। এটি ছিল আমার স্বয়ম্বর সভার বৈশিষ্ট্য। এই প্রকল্পটির খবর সারা বিশ্বময় ছড়িয়ে পড়ল। রাজন্যবর্গ তা শুনে সামরিক অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বিশ্বের সকল স্থান থেকে পিতার রাজধানীতে এসেছিলেন। তারা প্রত্যেকেই আমাকে লাভ করবার বাসনা করেছিল। একের পর এক তারা প্রত্যেকেই মৎস্যটি তীরবিদ্ধ করবার উদ্দেশ্যে রক্ষিত ধনুক ও বাণ তুলে নিয়েছিল, কিন্তু তাদের মধ্যে অনেকেই ধনুকের দুই প্রান্তে রজ্জু বন্ধনই করতে সক্ষম হয়নি। তাই মৎস্যটিকে তীরবিদ্ধ করার প্রয়াস ত্যাগ করে ধনুকটি যেমন ছিল তেমনভাবেই পরিত্যাগ করে তারা চলে গিয়েছিল। কিন্তু কেউ বহু কষ্টে ধনুকের এক প্রান্তের সঙ্গে অপর প্রান্তে রজ্জুবন্ধন ও আকর্ষণ করতে পেরেছিল, কিন্তু অপর প্রান্তটি রজ্জুবদ্ধ করতে অক্ষম হয়ে ধনুকের বলের দ্বারা তারা ভূপতিত হয়েছিল। হে সম্রাজ্ঞী, তুমি শুনে অবাক হবে যে স্বয়ম্বর সভায় বহু প্রখ্যাত রাজন্যবর্গ বীরদের সমাবেশ হয়েছিল। জরাসন্ধ, অম্বষ্ঠ, শিশুপাল, ভীমসেন, দুর্যোধন ও কর্ণ আদি বীররা অবশ্যই ধনুকে রজ্জুবদ্ধ করতে পারত, কিন্তু তারা মৎস্যটিকে তীরবিদ্ধ করতে পারত না, কেননা মৎস্যটি বস্ত্র দ্বারা আচ্ছাদিত ছিল। জলের উপর প্রতিচ্ছবি দেখে তারা লক্ষ্যের নির্ণয় করতে পারত না। প্রখ্যাত বীর পাণ্ডুপুত্র অর্জুন জলের মৎস্যের প্রতিচ্ছবি দেখতে সক্ষম হয়েছিল। অতীব সতর্কতার সঙ্গে সে লক্ষ্য মৎস্যটির অবস্থান নির্ণয় করে এক তীর নিক্ষেপ করেছিল, কিন্তু ওই তীর মৎস্যটির সঠিক লক্ষ্যস্থানে বিদ্ধ করতে পারেনি। অন্তত তার তীরটি মৎস্যটিকে বিদ্ধ করেছিল। এভাবে অন্যান্য সব রাজন্যবর্গের চেয়ে সে নিজেকে যোগ্যতর বলে প্রমাণিত করেছিল। যারা লক্ষ্যে তীরবিদ্ধ করতে প্রয়াসী হয়েছিল সেই রাজন্যবর্গ সকলেই বিফল মনোরথ হয়েছিল। তাদের সকলের প্রয়াস নিষ্ফল হয়েছিল। কেউ কেউ চেষ্টা না করেই সভাস্থল ত্যাগ করেছিল। কিন্তু পরিশেষে ভগবান শ্রীকৃষ্ণ ধনু গ্রহণ করেন এবং একটি শিশু যেমন তার খেলনা নিয়ে খেলা করে সেইভাবেই তিনিও অতি সহজেই ধনুকে রজ্জুবদ্ধ করতে সমর্থ হয়েছিলেন। তিনি ধনুককে যথাযথভাবে তীর স্থাপন করে জলের উপর মৎস্যটির প্রতিচ্ছবিটি একবার মাত্র দেখেই তীর নিক্ষেপ করেছিলেন। তাতে অচিরেই তীরবিদ্ধ মৎস্যটি ভূপতিত হয়েছিল। মধ্যাহ্নে শুভ অভিজিৎ লগ্নে কৃষ্ণের বিজয় হয়েছিল। তখন বিশ্বময় জয় জয় ধ্বনি শোনা গিয়েছিল। আকাশ থেকে দেবকুল শ্রেষ্ঠ দুন্দুবিনাদ আসছিল। আনন্দের উল্লাসে দেবতারা ধরণী পৃষ্ঠে পুষ্পবৃষ্টি করছিল। সেই সময় আমি প্রতিযোগিতার সভাস্থলে প্রবেশ করি। তখন পথ চলার সময় আমার পায়ের নুপুর অতি মধুর ছন্দে ঝঙ্কৃত হচ্ছিল। কবির পুষ্প শোভিত করে নব রেশম বস্ত্রে আমি সুসজ্জিত হয়েছিলাম। ভগবান শ্রীকৃষ্ণ বিজয়ী হওয়ায় আনন্দে উল্লসিত হয়ে আমার অধরে সুমধুর হাসি ফুটে উঠেছিল। আমার হাতে ছিল একটি উজ্জ্বল রত্নময় স্বর্ণহার। তা কিছুক্ষণ অন্তর অন্তর ঝকমক করে উঠত। বিভিন্ন কুণ্ডলের আলোকে উদ্ভাসিত কুঞ্চিত কেশরাশি পরিবেষ্টিত আমার বদনমণ্ডল কমনীয়তায় উজ্জ্বল হয়ে উঠেছিল। চঞ্চল দৃষ্টিতে প্রথমে আমি উপস্থিত সকল রাজকুমারদের দেখে নিলাম এবং আমার প্রাণনাথের কাছে পৌঁছে ধীরভাবে সুবর্ণ হারটি তার গলায় পরিয়ে দিলাম। তৎক্ষণাৎ মৃদঙ্গ, পটহ, শঙ্খ, দুন্দুভি, ভেরী আদির সম্মিলিত বাদ্যধ্বনি শোনা গেল। সঙ্গীতের তালে তালে নর্তক নর্তকীরা নৃত্য করতে লাগলো আর গায়ক গায়িকারা মধুর সুরে গান গাইতে লাগলো। হে প্রিয় দ্রৌপদী, ভগবান শ্রীকৃষ্ণকে যখন আমি আরাধ্য পতিরূপে গ্রহণ করলাম এবং তিনিও আমাকে তার দাসীরূপে গ্রহণ করলেন, তখন ভগ্ন হৃদয় রাজকুমারদের মধ্যে থেকে তুমুল গর্জন ধ্বনি উঠছিল। কামার্ত রাজন্যবর্গ অত্যন্ত উত্তেজিত হয়ে উঠেছিল। তাদের ভ্রুক্ষেপ না করেই অবিলম্বে আমার পতি চতুর্ভুজ নারায়ণ রূপে আমাকে চারি অশ্বচালিত রথে তুলে নিলেন। রাজকুমারদের থেকে আক্রমণের সম্ভাবনায় অস্ত্র সজ্জিত হয়ে তিনি সারঙ্গ নামে তার ধনুক গ্রহণ করলেন। আর মুহূর্ত মাত্র কালবিলম্ব না করে আমাদের খ্যাতিসম্পন্ন সারথি দারুক দ্বারকা অভিমুখে রথ চালনা করল। এইভাবে একদল হরিণ থেকে সিংহ যেমন তার ভোগ্য বস্তুকে ছিনিয়ে নেয়, সেই রকম রাজন্যবর্গের উপস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে সঙ্গে করে দ্রুত বেগে নিয়ে চলে যান। কিন্তু রাজন্যবর্গের কেউ কেউ আমাদের বাধা দিতে চেয়েছিল। কুকুর দল যেরকম সিংহের অগ্রগতি রোধ করতে চেষ্টা করে, ঠিক সেইভাবে অস্ত্রশস্ত্রে যথাযথভাবে সজ্জিত হয়ে তারা আমাদের বাধা দেয়। সেই সময় কৃষ্ণের সারঙ্গ ধনুকে নিক্ষিপ্ত বাণে রাজন্যবর্গের কেউ কেউ তাদের হাত, কেউ কেউ তাদের পা, কেউ কেউ তাদের মস্তক, আবার কেউ কেউ তাদের জীবন হারায়। অন্যরা রণক্ষেত্র থেকে পালিয়ে যায়। লীলা পুরুষোত্তম ভগবান তারপর ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুপ্রসিদ্ধ দ্বারকাপুরীতে প্রবেশ করলেন। চারিদিক আলোকিত করে জ্যোতির্ময় ভাস্কর যেমন গগনে উদিত হয়, ভগবান শ্রীকৃষ্ণ তেমনিভাবে পুরীতে প্রবেশ করলেন। এই উপলক্ষে সমগ্র দ্বারকাপুরী সাড়ম্বরে সাজানো হয়েছিল। সারা দ্বারকায় ধ্বজ, পতাকা ও তোরণে এত সমাবেশ হয়েছিল যে সূর্যকিরণ পর্যন্ত প্রবেশ করতে পারছিল না। আমি ইতিমধ্যেই উল্লেখ করেছিলাম।
পিতা আমাকে খুবই স্নেহ করতেন। কৃষ্ণকে পতিত্বে বরণ করায় আমার মনোবিলাস পূর্ণ হয়েছে দেখে তিনি পরম আনন্দে মূল্যবান শয্যা, বস্ত্রালঙ্কার, আসনাদি নানা উপহার সুহৃদ ও স্বজনদের মধ্যে বিতরণ করতে শুরু করলেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আত্মারাম। তবুও পিতা যৌতুক স্বরূপ মহা উৎসাহে শ্রীকৃষ্ণকে স্বেচ্ছায় বিপুল সম্পদ, সেনানী, ঘোড়া, রথ, হাতি ও দুষ্প্রাপ্য বহু অস্ত্রশস্ত্র দান করলেন। হে সম্রাজ্ঞী, হে দ্রৌপদী, সেই সময় আমি অনুমান করি যে পূর্বজীবনে আমি নিশ্চয়ই অতুলনীয় পুণ্যকর্ম করেছিলাম এবং তার ফল এখন আমি ভগবান গৃহে একজন দাসী হতে পেরেছি। ভগবানের প্রধান প্রধান মহিষীরা এভাবে তাদের কাহিনী বর্ণনা শেষ করলে অবশিষ্ট 16,000 মহিষীদের পক্ষ থেকে রোহিণী কিভাবে তারা কৃষ্ণকে পতিত্বে লাভ করলেন তার কাহিনী বলতে শুরু করলেন। হে সম্রাজ্ঞী, সমগ্র বিশ্ব জয় করবার সময় ভৌমাসুর সম্ভাব্য স্থানে সকল রাজকন্যাদের সংগ্রহ করে তার রাজপ্রাসাদে তাদের বন্দী করে রাখে। আমাদের বন্দী হবার খবর কৃষ্ণের কাছে পৌঁছলে কৃষ্ণ ভৌমাসুরের সঙ্গে যুদ্ধ করেন এবং আমাদের মুক্ত করে দেন। ভগবান শ্রীকৃষ্ণ ভৌমাসুর ও তার সকল সেনানীদের বধ করেন। কৃষ্ণের একটিও পত্নী গ্রহণের প্রয়োজন ছিল না, তবু আমাদের অনুরোধে তিনি এই 16,000 রাজকন্যাকে বিবাহ করেন। প্রিয় দ্রৌপদী, আমাদের একমাত্র যোগ্যতা ছিল জন্ম মৃত্যুময় ভববন্ধন মোচনের একমাত্র উপায় শ্রীকৃষ্ণের চরণকমলে চিন্তা করা। আমরা সর্বদাই শ্রীকৃষ্ণের চরণকমল চিন্তা করতাম। আমরা কেউই স্বর্গীয় ভোগ, সুখ, বিশাল সাম্রাজ্য আদি কিছুই কামনা করি না। এইসব জড়জাগতিক ঐশ্বর্য কিছুই আমরা কামনা করি না। এমনকি যোগিক সিদ্ধি অথবা ব্রহ্মার উচ্চপদ লাভেও আমরা বাসনা হইনি। সালোক্য, ষষ্ঠী, সামীপ্য ও সাযুজ্য আদি বিভিন্ন মুক্তিও আমরা ইচ্ছা করি না। এগুলি আদৌ আমাদের আকৃষ্ট করে না। জন্ম জন্ম ধরে শ্রীকৃষ্ণের পদকমলের চরণরেণু মস্তকে ধারণ করাই আমাদের একমাত্র অভিলাষ। লক্ষ্মী দেবীও তার সুগন্ধিময় কুমকুম রঞ্জিত বক্ষে সেই কৃষ্ণচরণ রেণুই ধারণ করতে চান। ব্রজের গোপাল কৃষ্ণ যখন বৃন্দাবনে বিচরণ করেন, তার চরণকমলে যে ধুলো সঞ্চিত হয় তাই শুধু আমরা কামনা করি। বৃন্দাবনে শ্রীকৃষ্ণের চরণকমল স্পৃষ্ট লতা গুল্মাদি হয়ে জন্মলাভ করাই গোপগোপী ও পুলিন্দ রমণীকুলের একমাত্র অভিলাষ। হে সম্রাজ্ঞী, আমাদের জন্ম জন্মান্তরের এই অভিলাষ, আর অন্য কোনো ইচ্ছা নেই। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থে দ্রৌপদী ও কৃষ্ণ মহিষীদের মিলন নামক অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়। গল্পটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পাওয়ার জন্য, আর কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। ধন্যবাদ।